ঐতিহাসিক কাল থেকেই ভারতের ত্রিপুরা একটি স্বাধীন রাজ্য হিসেবে পরিচিত ছিল। বাংলাদেশের বর্তমান সীমান্তের পেটের ভেতর থাকা ভারতের এই রাজ্য নিয়ে ব্রিটিশরাও সেভাবে ঘাঁটতে যায়নি কখনোই। যখন সমগ্র ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অধীনে ছিল, তখনও ত্রিপুরা ছিল মাণিক্য রাজাদের অধীনে একটি স্বাধীন রাজ্য। কিভাবে ত্রিপুরা ভারতের অংশ হলো? বাংলাদেশের কৌশলগত দিক দিয়ে কতটা গুরুত্বপূর্ণ এই ত্রিপুরা? ভারতের সবচেয়ে ছোট রাজ্যগুলোর তালিকা করা হলে তৃতীয় অবস্থানে থাকবে ত্রিপুরা রাজ্য। এ রাজ্যের আশি শতাংশেরও বেশি সীমান্ত বাংলাদেশের আটটি জেলার সাথে। সিলেট ও চট্টগ্রাম বিভাগের আটটি জেলা ঘিরে রয়েছে ত্রিপুরা রাজ্যকে। ফলে ভৌগোলিক দিক থেকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই রাজ্য। আবার খুব ক্ষুদ্র রাজ্য হলেও ভারতের কাছে ত্রিপুরার গুরুত্ব কম নয় কোনো অংশেই, কারণ সেভেন সিস্টার্সের সাতটি রাজ্যের মধ্যে সমুদ্র থেকে সবচেয়ে কাছের রাজ্য এটি। চট্টগ্রাম বন্দর থেকে ত্রিপুরার সীমান্ত মাত্র পঁচাত্তর কিলোমিটার দূরে। ফলে বাণিজ্যিক ও যুদ্ধকালীন সরঞ্জাম সমুদ্রপথে সেভেন সিস্টার্সে পাঠাতে সবচেয়ে সহজ পথ চট্টগ্রাম বন্দর থেকে ত্রিপুরা। তিন দিকে বাংলাদেশ দিয়ে ঘেরা হওয়ায় সামাজিক ও সাংস্কৃতিক দিক দিয়ে ত্রিপুরায় বাংলাদেশ ও বাঙালির প্রভাব ভীষণভাবে লক্ষ্য করা যায়। এমনকি ইতিহাসের পাতা থেকে জানা যায়, একসময় ত্রিপুরার রাজধানী ছিল কুমিল্লা। সে হিসেবে ব্রিটিশ সরকার পতনের পরে ত্রিপুরার ভারতে অন্তর্ভুক্ত হওয়ার চেয়ে বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানের অংশ হওয়াই বেশি যৌক্তিক ছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছিল মূলত দ্বি জাতিতত্ত্বের ওপর ভিত্তি করে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে গঠিত হয় পাকিস্তান। মোহাম্মদ আলী জিন্নাহ এবং মহাত্মা গান্ধী উভয়ই চেয়েছিলেন ত্রিপুরাকে নিজ দেশের অন্তর্ভুক্ত করতে, কিন্তু তখনও পর্যন্ত ত্রিপুরার স্বাধীন রাজ্য হওয়ায় রাজার সিদ্ধান্তকেই প্রাধান্য দেওয়া হয়েছিল। এরই মাঝে উনিশশো সাতচল্লিশ সালের মে মাসে ত্রিপুরার শেষ রাজার মৃত্যু অনিশ্চিত করে তোলে ত্রিপুরার পাকিস্তান কিংবা ভারতের যোগদানের বিষয়টি। পরবর্তীতে ত্রিপুরার রাজ পরিবারের পক্ষে রানী কিরণময়ী নতুন দেশের সাথে যুক্ত হওয়ার কাজে হাত দেন। দেশ ভাগের পর পূর্ব পাকিস্তান থেকে শরণার্থীদের ঢল শুরু হয়। এই সময় ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি অস্থির হয়ে ওঠে। অভ্যন্তরীণ ও বাহ্যিক চাপের মুখে রানী কিরণময়ী দেবী ত্রিপুরাকে ভারতের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে ত্রিপুরার ভারত বিরোধী গোষ্ঠীগুলো বেশ কয়েকবার বিদ্রোহ ঘোষণা করে। এমনকি সাম্প্রতিক সময়েও সেখানকার আদিবাসী টানাপোড়েন, অর্থনৈতিক সংকটে অনেক গোষ্ঠী ত্রিপুরায় স্বায়ত্তশাসনের দাবি জানিয়েছে। পাহাড় বেষ্টিত রাজ্য হয়, প্রচুর চা উৎপাদন হয় এ রাজ্যে। চা ও অন্যান্য রপ্তানিযোগ্য পণ্য পরিবহনে চট্টগ্রামের সাথে সড়ক পথে যুক্ত হওয়ার চেষ্টাও চালিয়ে যাচ্ছে ত্রিপুরা।